কয়বার বলেছি বিয়ের জন্য?
সাতবার।
আর আমাদের রিলেশনশিপ কয় বছর?
2, 3.75 বছর, 4, 4 বছর।
এটা তোমার গুণে বলতে হইলো? তুমি আমাকে বিয়ে করবা কি করবা না?
এই যে দাঁড়া, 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 চলো করি।
কি? বিয়ে হয়েছে মাত্র 4 মাস, এটা কি করছো তুমি আমাকে বুঝাও।
আমি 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 জানি না তো আমি কি করছি, কি করছি।
কি করছি? এটা দেখো, এটা প্রেগন্যান্সি টেস্টার। ওইটার মানে আমি প্রেগন্যান্ট। খুব ভালো জব করো তুমি, খুব ভালো পজিশন আছো, আমি সংসার খুব ভালোভাবে গুছাই ফেলছি। তুমি আমাকে এখন সলিউশন দিবা।
না মানে ওই যে সলিউশন তো আছে।
কি সলিউশন?
এরকম সিচুয়েশন অনেকের হয় না, ওরা যেভাবে সলিউশন করে। আমরা এটা না করে, এটা তো একটা লাইফ, একটা লাইফকে এইভাবে।
চলো এটা না করে। এই যে আমরা হুট করে বিয়ে করেছিলাম, ওটা সেটেল হয়ে গেলাম না, এটাও সেটেল হয়ে যাবে।
তুমি এখানে কি করতেছো? আর সন্ধ্যাবেলা ছাদে আসছো কেন? চলো বাসাতে।
কেন কি হবে? মানে এখন আমি চাইলে ছাদে হাঁটতে পারবো না, জাস্ট because আমি প্রেগনেন্ট। আমি কি সিক?
না খাও,
আমি আচার খাই? আমি কতটা অপছন্দ করি আচার এটা তুমি জানো? আমি আচার খেয়ে বমি করলেও আমার আচার খেতে হচ্ছে, কারণ এই সময় নাকি আচার খেতে হয়। যদি খাওয়াই লাগে তুমি খাবে। তুমি বাচ্চার বাবা না, আমি মা হলো তুমি তো বাচ্চার বাবা, তুমি খাও।
টক মজা।
টক মজা। তো এখন থেকে প্রতিদিন তুমি এটা খাও। এই যে তোমার জন্য সারপ্রাইজ, যে একটা গলাতে পড়ে আছি, একটা হাতে পড়ে আছি, এখন আরেকটা। আমি তো দুটো পড়েছি, 3 নাম্বারটা তুমি পড়ো। তুমি বাবা না, তুমি পড়ো, তাহলে বাচ্চারা অমঙ্গল হবে না।
আরে আমি যাবি কি করব?
পড়ো পড়ো, বাঁধো কোমরে।
আরে কি বলছো আমি?
কংগ্রেচুলেশন, তুমি বাবা হয়েছো।